আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে বউ ভাত, মেয়েকে আনতে যাব। তো আজকের দিনে কি কি করি সেটাই হচ্ছে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর ছেলের বাসা থেকে মেয়ের বাসা একদমই কাছে, হেঁটে গেলে হয়তো বা পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, আর গাড়িতে গেলে দশ মিনিটের মতো লাগবে, একদমই কাছে। সো এখানে আমরা সবাই রেডি হয়ে এখন যাচ্ছিলাম। আমরা একটু পিছিয়ে পড়েছিলাম, সবাই আরও আগে চলে গিয়েছিল। সো এখানে গাড়িতে উঠলাম, ওঠার সাথে সাথে জাস্ট পাঁচ মিনিটের মধ্যেই হচ্ছে চলে গিয়েছিলাম। আর এইখানকার নিয়ম আমার কাছে একটু অদ্ভুত লাগে, মানে ছেলের বাসা থেকে যখন এসেছিল পাঁচটার দিকে, তারপর আমরা গেলাম চারটার দিকে, দুপুর আর খাওয়া দাওয়া হয়নি, অনেক বেশি ক্ষুধা লেগেছিল। সো এখানে আমরা গিয়ে বসলাম, তারপর হচ্ছে খাবার দিল। তো এখানে হচ্ছে ফিশ ফ্রাই ছিল, তারপর হচ্ছে কাবাব ছিল, রোস্ট, পোলাও, গরুর মাংস, তারপর যে ভাত খাবে তার জন্য ভাত, তারপরে সালাদ ছিল, আর হচ্ছে মেবি একটা করে কোকাকোলা দিয়েছে। তো এইখানে হচ্ছে কাবাবটা মজাই হয়েছিল, বাট ফিশটা আমার কাছে তেমন ভালো লাগেনি, কারণ লবণ হয়নি। লবণ না থাকলে খাবারের ওই রকম টেস্ট পাওয়া যায় না। তো এখানে খেলাম, তারপর রোস্ট দিয়ে একটু খেলাম। পরে হচ্ছে আমি গরুর মাংসের এক পিস নিয়েছিলাম, আমার কাছে পিসটা ভালো লাগেনি। পরে হচ্ছে আমি মামিকে দিয়ে দিয়েছিলাম, মানে ভালো করে খাওয়া দাওয়া করতে পারিনি গরমের কারণে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে এসে একটু বসলাম। এটা হয়তো বা ছেলের রুম, আমি শিওর জানি না। আমার মামাতো বোন এবং খালতো বোন হচ্ছে কাপড় পরেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে তাদের দুইজনকে। আর আমি একটু জাস্ট হাতের ভিডিও নিতে চাচ্ছিলাম, বাট আর হলো না। পরে হচ্ছে বউ আসলো, মাশাআল্লাহ বউকে অনেক বেশি সুন্দর লাগছে। তো আমরা একটু কথা বলছিলাম বউর সাথে। পরে হচ্ছে বাসায় চলে গিয়েছিলাম। তারপরে এই তো একটা খাবার ওইখানে, এটার নাম নাকি বারো ভাজা। তো আমি ভেবেছিলাম যে বারো আইটেম দিয়ে তারপরে এটা তৈরি করে, বাট বারো পদের মশলা নাকি দেয়, ওইটার নামই হয়ে গেছে বারো ভাজা। এইখানে হচ্ছে বুট আর হচ্ছে চিরা ভাজা দেয়, আর হচ্ছে বারো পদের মশলা দিয়ে তারপরে এটা হচ্ছে তৈরি করে। তো সবাই অনেক বলছিল, তো ভাবলাম হয়তো বা অনেক বেশি মজা হবে, তার কারণে আমরাও খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো খেলাম, আমার কাছে একদম মোটামুটি লেগেছে। বুটটা একটু বেশি হয়ে গিয়েছিল, যদি বুটটা আরেকটু কম হতো তাহলে আরেকটু বেশি ভালো লাগতো। আমি হচ্ছে অল্প একটু খেয়েছি, তারপর আর খাইনি। তারপর হচ্ছে আমরা আইসক্রিম খেলাম, আমি হচ্ছে চকবার নিয়েছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।